কেউ যদি শ্বাসকষ্ট, শ্বাস হাঁপানি যদি থাকে, পয়সা সারা চিকিৎসা হইবেন না পয়সা দিয়ে? পয়সা ছাড়া হলে ভালো হয়, তাই না? যেখানে পয়সা নাই হেনে আমরা আছি, আর যেখানে হেনে আমরা নাই। পয়সা সারা চিকিৎসা যদি করেন তাহলে মা বোনেরা, মেয়েরা, পুরুষরা যারা আছেন হাফসদমের সবক করেন, টান হাফসদমের সবক করেন, নিঃশ্বাস টান দিয়ে উঠান, আল্লাহ দম শেষ হয়ে গেল, আবার জোরে করে দম উঠান, হাফসদমের সবক করবেন, শ্বাস হাঁপানি শেষ ইনশাআল্লাহ তাআলা। বয়স যদি বেশি হয়, শ্বাস হাঁপানির চিকিৎসার একটা নম্বরের কারণ ক্যালসিয়াম কমে গেছে, ক্যালসিয়াম খান তাড়াতাড়ি। বয়স বয়স কম যদি হয় তাহলে পরে ঘাম অবস্থায় থাকেন না, জামা পাঞ্জাবি খুলে ফেলেন, বেলা দশ বারোটার মধ্যে গোসল করবেন, শেষ বেলায় আর গোসল করবেন না বট বেশি থাকলে। অ্যালার্জি জাতীয় জিনিস খাবেন না, রাত্রিতে লাউ দুধ এগুলো খাবেন না। এরপরে আপেল খান, মালটা কমলা খান, ইনশাআল্লাহ তাআলা চলে যাবে। আর উপস্থিত স্ট্যান্ডার্ড রিলিজমেন্টের জন্য থ্যাংলেট খান, তারপর আপনি অ্যালোস্পরিন খান বা অ্যান্টিবায়োটিক আপনি খাইতে পারেন। এরপর আপনি সালবিটামল খান, দীর্ঘ সময় না, সাত দিন সালবিটামল খান। সিরাপ যদি খান তাহলে আপনার সালবিটামল সিরাপ আছে, ট্যাবলেট আছে, ব্রঙ্কোলাক্স আছে, এগুলো আপনি ই করতে পারেন। স্টেরয়েড জাতীয় কোনো জিনিস আপনি ব্যবহার এটা করেন না।